সব মানে সোজা খুলতে হলে খাওয়া শেষ হলে পরে মনে করেন যে ভালো মতো দেখে লিয়ে।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালেকশন, খুবই সুন্দর। মার্শালের ভিতর নিউ কালেকশন, গর্জিয়াসের ভিতর। এগুলো আপনারা অনেক ডিজাইন পাবেন আমাদের কাছে। হোলসেল যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, হোলসেল দামটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। অনেক কালেকশন মার্শালের।
একটা কালার হবে, এই কালার দিয়ে হবে।
হ্যাঁ,
আর আপনি চাইলে মাল যদি আপনার অর্ডার লাগে দুই একদিনের ভিতরে অর্ডার দিতে হবে, দুই একদিনের ভিতরে।
না ওইটা যেটা পাইছে এটা দেন না, এখন এটা দিয়ে,
না, এই কালারটা হবে না।
এটা তো ফুটে নাই, দেখি অন্যটা দেখি।
স্যাম্পল দিয়ে দেখেন, এটা শুধু কালারটা ডিফারেন্স, ডিজাইনটা সেম।
এই কালারটা ফুটছিল,
ওইটা টরে কালার, এটা সিভিট কালার।
এটা মাথার কালারটা এত সুন্দর ছিল, মাছ দুটো কালার।
বিএস, এটা আমার দোকানের অ্যাড্রেস। আমার দোকান নাম হলো বিসমিল্লাহ থ্রি পিস গ্যালারি, 393/B, 111 নিচে স্টার মার্কেট। এটা গাউসিয়া সংলগ্ন। এটা আমাদের দোকানে আসার অ্যাড্রেস, যারা আসবেন এই অ্যাড্রেস আসবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চান, এই যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটা ভিডিও স্ক্রিনে থাকবে, এই নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।